নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একেবারে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন কিভাবে বানাবো তার জন্য ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি পটল আর আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি পটলের তরকারি বানাবো বলে এক বাটি কুচো চিংড়ি নিয়েছি। কুচো চিংড়িগুলো একটি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। কুচো চিংড়িগুলো দিলাম, স্বাদ মতো লবণও দেবো আর একটা কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। চলুন এখন আমি পটল আর আলু খুব ভালো করে ভেজে নেব। পটল আলুর মধ্যে অল্প লবণ হলুদও দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পটল আলু ততক্ষণ ভাজা হোক। পাশের ওভেনে আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প তেলও দিয়ে দিলাম। তেল দিয়ে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব এলাচ, লবঙ্গ, দারুচিনি আর পাঁচ ফোড়ন জিরে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজটি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন টমেটোও দিয়ে দিয়েছি। টমেটোটিও তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। টমেটোটা ভেজে নিয়ে রান্না করলে না তরকারির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। এখন আমি এক চামচ আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে তেলে এক মিনিট ভালো করে ভেজে নেব। তারপরে অল্প জল দিয়ে আমি আবার চার মিনিট ভালো করে কষে নেব। মশলাটা যদি তেলে খুব ভালো করে ভাজা হয় তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয় আর তাড়াতাড়ি কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি জল দিয়েছি, জল দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে। মশলাটা আমি মোট পাঁচ মিনিট করে ভেজেছি। এখন আমি মশলা ভাজার মধ্যে আলু আর পটল ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। দিয়েও দু এক মিনিট ভালো করে কষে নেব। পটলটা এত ভালো করে ভাজতে হবে, পটলের ভিতরে জল থাকে, ওই জলটি যেন মরে যায়। ওইভাবে রান্না করলে তরকারিটা সত্যিই দারুণ খেতে লাগে। আপনারা তো পটল চিংড়ি অনেকেই অনেক রকম করে খেয়েছেন, একবার হলেও আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। পটলগুলি এখন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই পটলের মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। চলুন দেখি তরকারির আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা খুব ভালোভাবেই ফুটছে। এই ফুটন্ত অবস্থাতেই এই চিংড়ি মাছের বড়াগুলি দিতে হবে। আমি অল্প অল্প করে নিয়ে এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব। আর চিংড়ি মাছের মধ্যে লবণও দেওয়া রয়েছে, আর লবণ দেওয়ার দরকার নেই। এইভাবে দিয়ে দেব। দিলে বড়াগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হচ্ছে। আর সত্যি এই বড়াগুলো খেতে অসাধারণ লাগে। এখন আমার সব বড়া দেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেবো চিংড়ি মাছের বড়াগুলি যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন একটু আমার কাছে লবণ কম মনে হয়েছে, তাই একটু স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। অল্প একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দিলেই রান্না রেডি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।